প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমার অবস্থা, আমি অবস্থায় বাজার গেছিলাম বৃষ্টির ভিতর, বাইরে কিন্তু সেই বৃষ্টি হচ্ছে। তো আমি বৃষ্টির ভিতর যাই দেখেন কি কি কিনে নিয়ে আসলাম। আরে দেখ, ও কয়টা রসুন, আরো চার পাঁচটা রসুন, লবণ আর সরষের তেল নিয়ে আসো, আর চাউল ভাজা নিয়ে আসো। তো বৃষ্টির ভিতর যাই হচ্ছে যে চানাচুর নিয়ে যাচ্ছি, এক প্যাকেট মুড়ি আছে যে সবাই হচ্ছে যে চানাচুর দিয়ে মুড়ি মাখে, আর আমি আজকে চানাচুর দিয়ে চাউল ভাজা মাখবো। মহারাজা খাচ্ছ? হ্যাঁ, তুমি তো খালি খাও, তোমার কোনো চিন্তা নাই, তুমি খালি খাবা। হ্যাঁ লাও, এগুলো লাও, হ্যাঁ কোষার মতো ভরো, চানাচুরে লাও, হ্যাঁ চটপটিও লাও, তুমি খাও, এই সিঙ্গারাও লাও, হ্যাঁ খাও, দাও তো না খাই, খালি খাবে, আর কোনো মনে করেন যে কোনো চিন্তা ভাবনা নাই।
দেখেন আমি কিন্তু এতক্ষণ লক করেছিলাম, বুঝছেন? আপনি আমার সালেকে হচ্ছেন কে, আবার কাইলে দিচ্ছেন কে দিদি? আব্বু কাইল আছে, কাইল আছে।
না
এই যে আপনি এগুলো কি আনিছেন? ও এতটুক নিজের টিয়া দি খাবার তা লিয়ে আসি, আপনি আমার সালের সাথে আবার করছেন, তাই ভালোই তো আপনি দেখছেন। বাপ, কাই লিলেন নাকি আমার চিত্তেন?
না উঠে স্যার।
আব্বু আব্বু কি কন কন?
দর্শক, বৃষ্টির ভিতরে যে ভাজি পুরি খেতে এত যে ভালো লাগে, সেই ভালো লাগে ভালো।
এখন কিন্তু মনে হয় যে এত বৃষ্টি হচ্ছে আর এত আদার হয়ে রয়েছে, তাই না?
হুম,
এই বৃষ্টির মধ্যে উনি হচ্ছে গা বাজারে গেল চটপটি আনার জন্য। আমার প্রতি একটু কেরিয়ার বেশি তো, মায়া বেশি, এর জন্য ওর কাছে একশো টাকা ছিল, সেই টাকাটাও আমি সহ্য করলাম না, মানে থুবির দিলাম না। আর একটা কথা আপনাদের জানাই, আপনারা অনেকেই বলবেন যে তোমরা চাউল মাখাচ্ছ ঠিক আছে, চানাচুর আনছো ঠিক আছে, তোমাদের যে পার্সোনাল জিনিসটা, মানে যে জিনিসটা না দিলে স্বাদ লাগে না, সেই জিনিসটা কোনে? তার মানে হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ তো নেই।
কাঁচামরিচ কোনো জায়গাত নাই।
কাঁচামরিচের দাম জানেন আপনি কত?
আচ্ছা রসুন আর লাগবে না,
এই যে আমার আব্বা রসুন কি চলতেছে,
রসুন
বাবা রসুন চলতেছে রো, ভালোই তো আপনার মতনই।
লাকি চাউল আর হচ্ছে তেল লবণ নিয়ে আসো, রসুন লাগবে না।
চাউল মিক্সারের মধ্যে দেখো, মিক্সারের মধ্যে আর লাগবে না, মিক্সারের মধ্যে চাউল।
বটি আবার আনছি, রসুন লাগবে না, ওদের লবণ ওটি ওদের ওটি আনে ফেলতেছে সব।
দর্শক বন্ধুরা, আপনারাও বৃষ্টির মধ্যে এভাবে আড্ডা দিবেন। আর আমাদের বাড়িতে কিংবা বাজারে আমরা কাঁচামরিচ পাই নাই, এর জন্য শুধু শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে।
আমি যে চটপটি আনছি, চটপটির মধ্যে কোনো মরিচ দেয়নি, মরিচ নাই দোকানে তো নাই।
কে মরিচের বলে সেই দাম,
আজ তিন দিন ধরে পাবনা জেলা সেই বৃষ্টি বৃষ্টি ছাড়িচ্ছে না।
ঠিক কইছেন।
শুনেছি কাল পর্যন্ত হবি, কালকে সারাদিন হবি। এই যে দেখেন চাউল আগে ভাজে খাওয়া হয়েছিল,
এই যে দেখেন আমি চাউল ভাজে থেকে গেছিল।
এখন আমি মাখাবো। লাকি নিয়ে আসো আব্বা দাঁড়াও, মাকে আগে আব্বা মাখা লাগবে, দাঁড়াও
হুম দেন আব্বু, ও রসুন নেন, রসুন লিবির কষ্টে
না রসুন না আর আমার রসুন খাস না।
রসুন খায় না। দেখেন আমরা কাঁচা মরিচ ছাড়া আজকে কেমন লাগবে, মানে ঝাল না হলে কি ভাল লাগে কোন
লাকি এটা করে খুলে দাও, এক হাত আমি খুলে পাম না।
খোলো। দেখেন বন্ধুরা আজকে খাবেন,
না
নেন একটু নেন।
লাকি এটা খোলো
ভিডিও ম্যানের অভাব নেই।
এটা আমি টিকটকে ছেড়ে দেবো, তুই ওকে খাওয়াই দিবি লাইক।
দাও।
কাঁচামরিচ ছাড়া কি খাওয়া যাবে নি?
এই যে সরিষার তেল ধরো
আরে দেখেন মেলা দিন পরে গেলে আপনি একটু কাম করতেছেন, বুঝছেন?
লাকি, তারপরে চানাচুরটা ঢালে দাও।
শালি দিলে ভাই বাজারে যায়
এই সরষের তেল সেই
খা খাওয়া যাবে নাকি ঝাল ছাড়া? ঝাল দিবেন না একটু, তাও
একটু মজা করে দি।
চানাচুরের যে ঝালটা আছে ওটাই হবে
মরিচের করে দেন একটু, একটু বেশি হয়ে যান,
না।
গ্যাস হবে না।
চানাচুর অত খাওয়া হয় তাও
দর্শক বন্ধুরা দেখেন, আব্বু তুমি কি করতেছ? হ্যাঁ ওই তো দশ টাকা নিয়ে ওই বসে লাগছে, ওই কিন্তু বসে লাগছে, লক করে দিয়েছেন। ওমা
যে একটি স্মল বাড়াচ্ছে সেই সেম
স্মল কাঁচা মরিচ নেই, কিছু নেই, স্মল স্মল বাড়ি তো মরিচ দিলে তবে
ইসমাইল লা ইসমাইল।
ওই তো স্মল লে কাঁচা মরিচ ছাড়া আজকে লে বসান দে সবগুলি। এখানে কিন্তু খাবার লোকের অভাব নেই। আগে মাছ সাইড দিয়ে দিয়ে ওই থালে হরি।
সেই আছে,
হুম সেই আছে।
সেই ঝাল হচ্ছে।
তারপরে ফ্যান ফ্যান কিন্তু বাড়াইছে সুন্দর, বুঝছেন?
সিরিয়াসলি খাই দেখ, দেখ সেই ঝাল।
তুই কি খাওয়া যাক
হ্যাঁ দেখ
অরিজিনাল খেয়ে ভালো লাগছে।
দেখছো চানাচুরের ঝালই হয়ে গেছে।
হুম খাবেন দর্শক বন্ধুরা?
আমি মানুষ কম একটা ভয়েস দেবো দেখুন দর্শক যেন আমার তুলি ভাই হাত ভাঙার পরে ওঠে।
কাঁচা মরিচ ছাড়া চাউল মাখায় চটপটি দিবেন না।
আব্বা আসো, এগুলো থাকলে পরে খাওয়া। হাতাতে রে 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 নাও নাও নাও
দেখেন বাপ বেটা খায় কিভাবে, দেখেন।
নাও,
হুম বাবা আব্বু খাও তো।
মুখে মান দাও। হ্যাঁ
হুম
সেই স্বাদ না?
এখন তো
সেই স্বাদ।
হুম
এই শুকলে মাখ গেছো
হ্যাঁ
শুকলে।
দেখো তুমি হাত দে, দেখ কয়েকজন আমরা কয়েকজন মধ্যে। হাত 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 দে, এর মধ্যে হাত দে।
আব্বু হাত দাও, আব্বু হাত দাও, হাত দাও, আব্বু হাত দাও, হনে হাত দাও। দেখেন আমি তো দিই নাই এখনো,
আমরা চার পাঁচজন খাওয়ার মানুষ,
আরো আসেই নাই, ওরে লাইন থোয়া লাগবে। দেখেন জমুর করে আগলি
সত্যি সেই স্বাদ অবস্থা।
দেখেন দেখেন দেখেন
করতে
ওমা
দেখেন দেখেন
বরং
কি করল রে?
গল্প গল্প তুলে মুখের মধ্যে দিচ্ছ।
হ্যাঁ ও সাবাচ্ছে না, দেখেন।
বাদাম।
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
তো দর্শক বন্ধুরা, এখন বৃষ্টি হচ্ছে, তো আপনারা সবাই চানাচুর দিয়ে চাউল ভেজে মেখে খাইয়ে দেখবেন সেই স্বাদ।
খাবির ঠিক আছে।
এটা আমার কথা না, আপনারা খাইয়ে দেখবেন
এত স্বাদ কে? এই যে এখানে কয়জন একটু আপনাদের দেখাই।
সত্যি কিন্তু সেই স্বাদ।
এই যে একজন, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, আর মা বাইরে, আর আমি একজন।
ক্যামেরার পিছনে একজন
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখি দেখি আমার ছেলে দেখবি দে। দেখেন আপনার শেষে একটা আব্বু
পুরো আল্লাহ ইচ্ছার মুখের মধ্যে দিচ্ছে খালি।
এই যে স্বাদ লাগিচ্ছে, স্বাদ কি হয়েছে? আচ্ছা তো থাকে না।
হুম।
আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।